আচ্ছা, আমরা আমরা আজকে দেখব বিজনেস কার্ড রিলেটেড একটা প্রজেক্ট ডিজাইন করব। এখানে আমাদেরকে অর্ডারে বলা হয়েছে যে create a business card design, এবং এখানে দেখেন নিচে কি বলা হয়েছে, বলছে আমরা আগে যে লোগোটা ডিজাইন করতে বলা হয়েছিল সেই লোগোটাকে use the logo you created in step one is to one, এর আগে যেটা বলা হয়েছিল সেই এই লোগোটাকে আপনি এখানে সাজিয়ে দেবেন। তারপরে বলা হয়েছে set the business card size three point five into two inch with bleed size zero point one two five inch. আপনাকে এই সাড়ে তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি সাইজের একটা একটা আর্টবোর্ড নিতে হবে এবং সেখানে ব্লেড সাইজ থাকবে zero point one two five. Okay, এরপর বলেছে যে set inner inner safety zone to one zero point double one eight inch. Okay, তারপর বলেছে কি পাঁচ নম্বর শর্ত বলেছে place the logo on the left middle side, আপনার লোগোটাকে প্লেস করতে হবে মিডল লেফট মিডলে অফ the artboard, আর্টবোর্ডের লেফট মিডলে অ্যালাইন করতে হবে। তারপরে বলছে অন the right side, এর ডান পাশে কি থাকবে, এর ডান পাশে থাকবে হচ্ছে এই যে নিচে যে বিষয়গুলো আছে, নাম, designation, phone number, email, website, address, mail address, তারপরে আপনার নিজের বাসার অ্যাড্রেস, এই টাইপের কিছু একটা, এইগুলো থাকবে, এই ইনফরমেশনগুলো থাকবে। বলা হয়েছে ইউজ অল ডিফল্ট আইকনস, এই সবগুলো কি করতে হবে, এইগুলো এখান থেকে ফোন, মেইল, ওয়েবসাইট, এগুলো ডিফল্ট আইকনগুলো ব্যবহার করতে হবে এবং শেষে সেভ করতে হবে পিডিএফ এবং A I file, P D F file save করতে হবে এবং এআই ফাইল সেভ করতে হবে। ওকে, তো আমরা পড়লাম যে এখানে কি কি চাওয়া হয়েছে। আমরা এবার চলে যাব ব্যাক প্র্যাকটিক্যাল কাজে। এখানে যাওয়ার পরে দেখেন যা চাওয়া হয়েছে আমরা সেই অনুযায়ী একটা আর্টবোর্ড নিব। এখানে যা যা আমাদের প্রয়োজন নেই সেগুলো ডিলিট করে রাখার দরকার নেই এখানে। ওকে, প্রথমে ফাইল থেকে গিয়ে নিউ অপশনে যাব। নিউ অপশনে গিয়ে এখানে আমাকে যেটা চাওয়া হয়েছে সাড়ে তিন ইঞ্চি বাই আড়াই সাড়ে তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা আর্টবোর্ড নেব। আর্টবোর্ড নেব কয়টা, একটা। এই একটা আর্টবোর্ড নিয়ে এখানে zero point one two five inch bleed size থাকবে, সিএমওয়াইকে কালার মোড থাকবে এবং এখানে এখানে যে রাস্টার ইফেক্ট, রাস্টার ইফেক্ট থাকবে থ্রি ডাবল তিনশো পিপিআই। এই অপশন থেকেই আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো ক্রিয়েটে ক্লিক করার পরে এটা একটু ক্রিয়েট হোক। ওকে, আমাদের এখানে কিন্তু একটা একটা আর্টবোর্ড ক্রিয়েট হয়েছে। আমরা যেভাবে বলে দিয়েছি ঠিক সেভাবে একটা আর্টবোর্ড এখানে ক্রিয়েট হয়েছে। ওকে, এখন এইখানে যে কাজটা করব, আমাদের একটা inner safety zone, inner safe zone নিতে হবে। ইনার সেফ জোন নেওয়ার জন্য এখান থেকে প্রথমে একটা রেক্টেঙ্গেল টুল নিলাম। রেক্টেঙ্গেল টুল থেকে এখানে যতটুকু চাওয়া হয়েছে একদম সমানভাবে যতখানি আমাদের সাইজ এখানে আছে সাড়ে তিন বাই সাড়ে তিন বাই দুই ইঞ্চি, এটা ঠিক সেইভাবে আমরা কাজটা করে দেবো। ওকে, এই যে এটা হলো সাড়ে তিন বাই দুই ইঞ্চি হয়ে গেছে। এই অবস্থানে রেখে এখানে এটা একটু ডান দিকে বাঁকা হয়ে গেছে, এরকম চাপায় সমান জায়গায় নিয়ে আসবো, অথবা এখান থেকে যদি আমরা মিডল অ্যালাইনমেন্ট করে দিই তাহলে এটা ঠিক সঠিক জায়গায় চলে আসবে। এই অবস্থায় থাকার পরে এখান থেকে চলে যাব আমরা অবজেক্টে। কোথায় যাব? অবজেক্টে যাব। অবজেক্ট থেকে এখান থেকে যাব পাথ, পাথ থেকে অফসেট পাথ। অফসেট পাথে গিয়ে আমাদের এখানে বলা হয়েছে যে অফসেট এখানে রাখতে হবে, কত রাখতে বলা হয়েছে? বলা হয়েছে zero point double one eight inch inner side. যেহেতু ইনার সাইড বলছে, যদি আউটার সাইড বলতো তাহলে আমরা plus zero point double eight double one eight দিতাম, এবং যেহেতু এখানে বলা হয়েছে যে ইনার সাইড অর্থাৎ ভিতরের দিকে আসবে, সুতরাং এজন্য আমরা এর আগে একটা মাইনাস সাইন দিয়ে দেবো। মাইনাস সাইন এখানে অ্যাড করলে কি হবে, এটা ভিতরের দিকে zero point double one eight inch ভিতরের দিকে minus zero point double one eight এইটুকু। হ্যাঁ, এরপরে আপনি দেখেন এখানে প্রিভিউটা অন করে রাখলে এর ভিতরের দিকে একটা ইনার ইনার গার্ড তৈরি, ইনার একটা লাইন তৈরি হয়েছে। এখন এই অবস্থায় রেখে মিটার লিমিট ফোর রাখে দেবো। এরপরে ওকে বাটন ক্লিক করব। ওকে বাটন ক্লিক করার পরে এখানে যে পাথ তৈরি হয়েছে এই পাথের উপরে রাইট বাটন ক্লিক করব। মাউস থেকে রাইট বাটন ক্লিক করে এটাকে মেক গাইড করে দেবো, make guides. Okay, make guides যখন করে দেবো তখন এখানে আগে পাথ লেখা আসছিল, এখন দেখবেন এখানে কিন্তু গাইড লেখা আসছে, অর্থাৎ এটা এখন একটা গাইড হিসেবে কাজ করবে। ওকে, এরপরে আমাদেরকে কি বলেছে, বলেছে place the logo on the left middle in the artboard. আচ্ছা, তাহলে আমাদের লোগোটা নিয়ে আসতে হবে। আগে যে লোগো ক্রিয়েট করেছিলাম আগের সেই লোগোগুলো কোথায় আছে একটু দেখে নিয়ে আসি। দেখি এখান থেকে, হ্যাঁ আগের ক্লাসে করেছিলাম, এখানে ওপেন রিসেন্ট দিয়ে দেখি, দেখি এইটা কিনা, হ্যাঁ খুঁজে বের করি। আচ্ছা, তো এখানে একজনের লোগো এটা ডিজাইন করা আছে, আমরা এইটাকে নিয়ে আসি। এই যে লোগোটা আছে শুধু এই লোগোটাকে আমরা এখানে নিয়ে আসবো। ওকে, এই যে লোগোটা এখানে নিয়ে আসলাম। এটাকে আমরা একটু পাশে রেখে দিই, এটা নিয়ে পরে কাজ করব। এটা এখানে রেখে দিলাম।
এখন এই জায়গাটাকে, এই যে একটা আর্টবোর্ড নিয়েছি, এই আর্টবোর্ডটাকে আমাদের একটু সাজাই দিই। দেখেন এই এখানে আমরা একটা একটা শেপ নিয়েছিলাম রেক্টেঙ্গেল, এই রেক্টেঙ্গেল শেপটাকে অর্ধেক করে দেবো, রেক্টেঙ্গেল শেপটাকে অর্ধেক করে দেবো। এখানে এই পেজ যে অপশনটা আছে এখানে পেজ লেখা আসবে, দেখবেন এই পেজে ক্লিক করে একটু ডান দিকে ক্লিক করে দেখেন এটা আমার টোটাল আছে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি ওয়েট আছে, এর অর্ধেক হলো ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। এটা যখন one point seven five inch width এবং হাইট টু ইঞ্চি দেখা যাবে তখন এটাকে এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এখান থেকে সিলেকশন টুলে ক্লিক থাকা অবস্থায় পাথে ক্লিক করে আমরা অল্টার বাটন প্রেস করে ধরবো। অল্টার বাটন প্রেস করে এটাকে ডান সাইডে নিয়ে আসবো। যখন দেখবেন এখানে একটা স্মার্ট গাইড শো করবে তখন এটা ছেড়ে দেবো। অর্থাৎ এখন আমার এখানে দুইটা শেপ আছে, ঠিক আছে। এই দুইটা শেপ যখন থাকবে এখন আমরা একটার কালার চেঞ্জ করে দিব, এটা একটু দেখে ফলো করতে হবে। একটার কালার আমরা একটু চেঞ্জ করে দেবো এরকম করে, ঠিক আছে। এটা আমাদের এখন আর দরকার নাই, এটা কেটে দিলাম, এটা আগে করা ছিল। এখন এটা রাখা আছে এখানে। এখানে প্রত্যেকটাকে এই যে একটা একটা বক্স এবং এই আর একটা রেক্টেঙ্গেল, এই প্রত্যেক দুইটা রেক্টেঙ্গেলের কালার চেঞ্জ করে রাখি। এই এই কালারটাকে চেঞ্জ করে দিলাম এবং এখানের এই যে কালারটা আছে এটাকেও চেঞ্জ করে দিলাম। ওকে, ওটা হোয়াইট কালার থাক, এই কালারটা এটাকে আমরা একটা ইয়েলোইশ কালার দিয়ে দিলাম। দেখেন এই ইয়েলোইশ কালার দিয়ে ইয়েলো টাইপের একটা কালার দিয়ে দিলাম। এখন এই যে কালার, এই যে দুইটা রেক্টেঙ্গেল আমার এখানে আছে, এই রেক্টেঙ্গেল দুইটা নিয়ে একটু কাজ করব। এটা কাজ করার জন্য আমরা এটাকে দুইটাকে কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করলাম, সবগুলোকে সবগুলোকে সিলেক্ট করব না, আমরা এখান থেকে শুধু রেক্টেঙ্গেল দুইটাকে সিলেক্ট করলাম। শিফট প্রেস করে শুধু রেক্টেঙ্গেল দুইটাকে সিলেক্ট করে এখান থেকে স্ট্রোক নান করে দেবো। স্ট্রোকে ক্লিক করে স্ট্রোক নান, নো স্ট্রোক, কোনো স্ট্রোক থাকলো না। এখন এই যে প্রথম যে সার্কেল, প্রথম যে রেক্টেঙ্গেল শেপটা আমরা নিয়েছি এটাকে একটু বড় করে ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব এবং ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করার পরে দেখেন এখানে একদম কর্নারে একটা বিন্দু আছে, এই পয়েন্টে ক্লিক করলে এই পয়েন্টে ক্লিক করলে পয়েন্টটা একটু নীল কালার টাইপের হবে, এটা সিলেক্ট হয়েছে বলে ধারণা করা হচ্ছে, ঠিক আছে। একটা এখন আমরা ধরতে পারি এটা সিলেক্ট হয়েছে নীল কালারের। এরপরে এই যে নিচে যে একটা আছে এটাও নীল, এটাকেও উপরে শিফট বাটন ক্লিক করে ধরে এটাতে ক্লিক করার পরে এটাও নীল কালার হয়ে গেছে, অর্থাৎ এটাও আমরা সিলেক্ট করে ফেলেছি। এখন আমরা ভিতরের দিক থেকে এইটাকে যদি এরকম টেনে দিই, আচ্ছা ওদিক থেকে না, এখন একটু খেয়াল করেন, আচ্ছা, সবগুলো একবারই সিলেক্ট আছে। এখন আমরা এটাতে ক্লিক করে প্রথমে কি কাজ করব, প্রথমে প্রথমে একটা বাটন ক্লিক করব, তারপরে শিফট চেপে ধরে অন্য আর একটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তারপর যখন এভাবে টান দেব, দেখেন আমাদের দুইটা বাটন দুইটা পাশ থেকে একবার এরকম রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। এরকম রাউন্ড হওয়ার পরে এবারে আসি পরবর্তী যে হোয়াইট একটা হোয়াইট যে শেপটা আমরা নিয়েছিলাম এই জায়গাটাতে আসি, এটাকে একটু কালার চেঞ্জ করে দিই। এটাকে কালার চেঞ্জ করে সাপোজ ব্ল্যাক করে দিলাম। এখন আপাতত করলাম, এটাকে আমরা আবার পরে চেঞ্জ করব। এখানে ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করব। ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করার পরে এই যে একটা কর্নার ধরবো, ধরে একটু টান দেবো। আবার একটা কর্নারকেই আমরা শুধুমাত্র এখান থেকে একটা কর্নারকেই রাউন্ড করব, ঠিক আছে। এই একটা কর্নারকে রাউন্ড করলাম। আরো যদি প্রয়োজন পড়ে এখান থেকে আরেকটু রাউন্ড করা যেতে পারে, আপস টু you. ওকে, তারপরে এখানে এই নিচের দিকে যে একটা বিন্দু আছে, এই নিচের দিকের বিন্দুটাকে ধরবো না, বিন্দুর পাশে যে অ্যাঙ্কর পয়েন্ট আছে এটাকে, আচ্ছা এই ডিরেক্ট সিলেকশন টুলে থাকা অবস্থায় এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ধরে আমরা যদি টান দেই তাহলে এদিকে এরকম অ্যাঙ্কর পয়েন্টটা চলে আসবে। এই অ্যাঙ্কর পয়েন্ট এখানে চলে আসার পরে এখান থেকে এই হলুদ হলুদ যে রেক্টেঙ্গেল আছে এটাকে ক্লিক করার পরে এখান থেকে চলে যাব পেন টুলে। পেন টুলের এখানে এসে রাইট বাটন ক্লিক করব। দেখেন এখানে আছে anchor pen anchor point tool. এই অ্যাঙ্কর পয়েন্ট টুলে ক্লিক করে আমাদের এই যে ব্ল্যাক যে শেপটা আছে এটাকে ধরে এখান থেকে, আচ্ছা আবার দেখেন আবার প্রথমে তাহলে এই যে ব্ল্যাক শেপটা, ব্ল্যাক শেপটাকে সিলেক্ট করে রাখবো। সিলেক্ট করার পরে এখান থেকে অ্যাঙ্কর পয়েন্ট টুলে যাব। অ্যাঙ্কর পয়েন্ট টুল থেকে এটাকে ধরে এরকম আমরা বাঁকা করে দিতে পারবো। ওকে, যতটুকু বাঁকা করা লাগবে এখান থেকে আমরা ততটুকু বাঁকা করে দিতে পারবো। এই যে আমরা আরো বাঁকা করে দিতে পারি চাইলে, যতটা বাঁকা করলে এই যে এটার বর্ডার দেখা না যায় ততটা সুন্দর হবে, যতখানি দরকার ততটুকু আমরা এখান থেকে বাঁকা করে দেবো। আমার এখানে কিন্তু মোটামুটি একটা শেপ চলে আসছে। এখন এই জায়গাটাতে এই এখানে যে অংশটা আছে এই অংশের মধ্যে কিছু একটা লিখবো, এই অংশটা লিখবো, যার কারণে এই অংশটাকে আমরা হোয়াইট করে দেবো এবং নিচে এই পিছনের যে অংশটা আছে এই অংশটাকে ব্ল্যাক করে দেবো। এই অংশটাকে ব্ল্যাক রাখার জন্য পিছন থেকে আর একটা শেপ ক্রিয়েট করব। আর একটা শেপ আনার জন্য এখান থেকে চলে যাব রেক্টেঙ্গেল টুলে। রেক্টেঙ্গেল টুল থেকে এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে টান দিয়ে আমরা লাস্ট পর্যন্ত সাড়ে তিন ইঞ্চি বাই দুই ইঞ্চি আর একটা শেপ নিলাম। এটা এরকম ব্ল্যাক থাকবে। এটা ব্ল্যাক থাকা অবস্থায় আমরা এখান থেকে সিলেকশন টুলে ক্লিক করে এই শেপের উপর থেকে রাইট বাটন ক্লিক করব এবং এখানে অ্যারেঞ্জে ক্লিক করে সেন্ড টু ব্যাক করে দেব। সেন্ড টু ব্যাক অর্থাৎ এখন ওই যে ব্ল্যাক শেপটা ব্যাকে চলে গেছে। এখন আমরা কি করব, এখানে এই যে শেপটা নিয়েছিলাম এই শেপটার কালার হোয়াইট করে দেবো বা অন্য কোনো কালার করে দেবো যেখানে আমি লিখতে গেলে এটা দেখা যাবে। ওকে, এরকম একটা অপশন এখন তৈরি হলো। এখন এই যে পাশটা আছে হলুদ ইয়েলোইশ যে পাশ আছে, এই ইয়েলোইশ জায়গাটাতে আমাদের যে পুরনো লোগো আছে সেই লোগোটাকে নিয়ে আসবো। এই লোগোটা আমরা আগে থেকে এখানে এনে রেখেছিলাম, লোগোটা এখানে প্লেস করে দেব। প্লেস করতে বলেছে কোথায়? প্লেস করতে বলেছে আমাদেরকে সেট, কোথায় প্লেস করতে বলেছে? Logo on the left middle side of the artboard. তাহলে middle side, left middle of the artboard. তাহলে এখানে আমরা কি করব, এখান থেকে লেফট মিডল, এই যে মিডলে দিলাম এবং এখান থেকে দেব লেফটে, একদম লেফট। এটা আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু এই এই যে কি আছে এখানে যে গাইড আছে সেই গাইডের ভিতরে দিতে হবে। গাইডের ভিতরে দেওয়ার জন্য আমরা গাইড যে পর্যন্ত আছে সেই পর্যন্ত এটাকে নিয়ে আসলাম। ওকে, তাহলে এটা সেই মিডল অবস্থানে চলে গেল। ওকে, আরেকটা কাজ করা যেতে পারে, আমরা যদি চাই এটাকে, কিন্তু এই যে শেপটা আছে বাম পাশে কিন্তু আমরা একটা শেপ নিয়েছি, বাম পাশে যে শেপটা এঁকেছি এই শেপটার ঠিক মাঝখানে যদি আমরা এটাকে আনতে চাই তাহলে কি করব, এখান থেকে অ্যালাইনের এই পাশে যে অপশনটা আছে এখান থেকে ক্লিক করব, সেভ অ্যালাইন টু সিলেকশন দেওয়াই আছে। এখান থেকে যদি আমরা মিডলে ক্লিক করি এবং এখান থেকে এই মিডলে ক্লিক করি তাহলে ওকে, তাহলে প্রথমে এটাকে সিলেক্ট করব, দুইটা শেপ আগে সিলেক্ট করে নেব। দুইটা শেপ আগে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে অ্যালাইনের এখানে অ্যালাইন টু সিলেকশন থাকবে, তারপরে এখান থেকে এটাতে ক্লিক করে দিলে মাঝখানে চলে আসছে এটা। এখন কি করব আমরা, এই যে দুইটা এটা কিন্তু আলাদা ভিন্ন হয়ে গেছে, এই দুইটাকে আবার আমরা জায়গায় নিয়ে আসি। এই দুইটাকে আরেকটু টান দিয়ে আমরা জায়গা মতো নিয়ে সেট করে দেবো। আরেকটা ভালো কাজ হয় সবচেয়ে, এখানে যে হলুদ ইয়েলোইশ যে কালারটা আছে এটার উপরে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে ক্লিক করব এবং রাইট বাটন ক্লিক করে এখান থেকে এই নিচে যে অ্যারেঞ্জ অপশন আছে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্টে ক্লিক করে দেবো। তাহলে দেখেন ইয়েলো কালারটা একদম উপরে চলে আসছে এবং আমার যে নিচে যে কি ছিল, নিচে যে আমার একটা শেপ লোগো ছিল সেটাও কিন্তু দেখা যাচ্ছে না। আমরা এখান থেকে কন্ট্রোল ওয়াই ক্লিক করে দিলাম যাতে দেখা যায় শেপটা, এটা যদি দেখা না যায় সেজন্য। হ্যাঁ, আমরা এই কন্ট্রোল ওয়াই দিয়ে কেন করলাম, কারণ হচ্ছে আমাদের লোগোটা নিচে চলে গেছে সেটা দেখার জন্য। এবারে আমরা শুধু লোগোটাকে সিলেক্ট করে এটা রাইট বাটন ক্লিক করে এখান থেকে অ্যারেঞ্জ থেকে এটাকে ব্রিং টু ফ্রন্ট করে দেবো। এখন এটা একদম উপরে চলে যাবে। এবারে কন্ট্রোল ওয়াই ক্লিক করে আমরা চলে আসলে এটা দেখতে পাবো একদম উপরে চলে আসছে। আমাদের গাইডলাইনটা সরে গেল। এই গাইডলাইনটাকে এখানে একদম যে জায়গাটাতে ছিল, ঠিক আছে, যে জায়গাটাতে যদি এরকম সরে যায় তাহলে আমরা এভাবে নিয়ে আসতে পারি। ওকে, এরপরে দেখি গাইডলাইনটাকে আমরা এখানে লক করে দিতে রাখতে পারি। এভাবে গাইডলাইনটা লক করে রাখলাম। তারপরে দেখুন এরপরে কি অপশন আছে আমাদের এখানে আর চাওয়া হয়েছে, আর যেটা চাওয়া হয়েছে রাইট সাইডে এই অপশনগুলো থাকবে, নাম থাকবে, নামে আপনার নিজের নাম দিয়ে দিবেন, ডেজিগনেশন থাকবে creative logo, creative designer, phone number, mail address, website, এই ইনফরমেশনগুলো থাকবে। তাহলে খুব ইজিলি এখন আমরা এখানে এই ইনফরমেশনগুলো লিখে দিব। ওকে, এটা লেখার জন্য টেক্সট টুলে যাব। দেখেন টেক্সট টুল থেকে খুব ইজিলি আমরা এখানে যা যা চাওয়া হয়েছে এখান থেকে লিখে দেবো। শেষ। আমাদের নাম বলা হলো ধরেন এমডি হারুন, হ্যাঁ এটা হলো নাম একজনের। তারপরে আর কি চাওয়া হয়েছে, ডেজিগনেশন, এটাকে আমরা অল্টার ধরে কপি করে নিয়ে আসলাম। তার ডেজিগনেশন হচ্ছে ক্রিয়েটিভ ডিজাইনার, ক্রিয়েটিভ ডিজাইনার হচ্ছে তার ডেজিগনেশন। আর পরে আর কি বলেছে, বলেছে তার ফোন নাম্বার লাগবে, mail address, website address, phone, mail address, website address. হ্যাঁ, ফোন নাম্বারের ক্ষেত্রে আমরা ফোন নাম্বার কথাটা সরাসরি ইউজ করব না, ফোন নাম্বার যে আইকন আছে সেই আইকনটাকে নিয়ে আসবো। এই আইকন আপনারা আগে থেকে রাখতে পারেন, আগে থেকে করে রাখতে পারেন। আবার আগে থেকে যেগুলো করা ছিল সেইগুলোকে নিয়ে আসি এখান থেকে। ফাইল থেকে কোথায় যাব, প্লেসে যাব। প্লেসে গিয়ে এখানে আমার আগে থেকে যে ফাইল করা ছিল সেগুলো দেখি, ডাউনলোডে আমার আমার এখানে রাখা আছে। এই যে আইকনস, আইকনস অপশনে ফোনের যে আইকনটা আছে সেটাকে এখান থেকে প্লেস করে নিয়ে আসলাম। ওকে, এখানে এটা প্লেস করে নিলাম, এটা গেল ফোনের একটা আইকন। তারপরে আরো যে আইকনগুলো আছে সেগুলো নিয়ে আসি প্লেস করে। প্লেসের শর্টকাট হলো shift control P, shift control P click করলেও এখান থেকে সব ক্লিক করে দিতে পারবো। এরপর মেইলের আইকনটাকেও প্লেস করে নিয়ে আসলাম।
এবারে আমরা আবার শিফট কন্ট্রোল পি ক্লিক করতে পারি। Shift control P, shift control P থেকে মেইল, এবার ওয়েবসাইটের আইকনটাও প্লেস করে নেব। এই হলো ওয়েবসাইটের আইকন প্লেস করলাম। আবার শিফট কন্ট্রোল পি যদি ক্লিক করি শর্টকাটে, এখান থেকে ওয়েবসাইটের পরে লোকেশনের যে আইকনটা আছে সেটাকেও এখান থেকে আমরা নিয়ে আসলাম। এখন এখানে যে চারটা আইকন এখানে আনা হলো, এই চারটা আইকনকে এবার আমরা এবার আমরা সুন্দরভাবে সাজাবো। দেখেন এবার কিভাবে সাজাবো। এবার এই যে সবগুলোকে এক জায়গায় নিয়ে আসলাম। এই জায়গাগুলোতে আনার পরে এটাকে অ্যালাইনমেন্ট ঠিক করে দেবো। এখন উপরের যেটা আছে এটাতে সিলেক্ট করব, নিচেরটা সবগুলোকে একসাথে সিলেক্ট করব। প্রথমে ফোন নাম্বার, ফোন নাম্বার এটা সিলেক্ট করলাম, তারপরে মেইল অ্যাড্রেস, ওয়েবসাইট, লোকেশন সবগুলো সিলেক্ট করার পরে এখান থেকে মিডলে ক্লিক করে দেবো। তাহলে এই যে সবগুলো আইকন একদম মাঝামাঝি পর্যায়ে আছে। এবারে এখান থেকে দেখেন মোর অপশনে ক্লিক করে দিয়ে এখানে vertical distribute distribute top option আছে, ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট সেন্টার। আমরা যদি ভার্টিক্যাল ডিস্ট্রিবিউট সেন্টার করে দেই তাহলে এটা ডিস্ট্রিবিউশন গুলো সেম হয়ে গেছে। এখন এটা প্রত্যেকটার ভিতরের দূরত্ব সমান। এখন আপনি যদি এখানে ফোন নাম্বার, এটার মধ্যে মেইল অ্যাড্রেস, এখানে ওয়েবসাইট, এখানে লোকেশন অ্যাড করে দেন, তাহলে আপনার ডিজাইনটা পরিপূর্ণ যেভাবে চাওয়া হয়েছে সেভাবে হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা ফোন নাম্বার অ্যাড করে দিব। ফোন নাম্বার অ্যাড করার জন্য এখান থেকে টেক্সট আইকন নিয়ে এইটুকু জায়গা নিয়ে নিলাম। এখানে এখানে লিখে দিলাম ধরেন zero one nine one seven zero nine seven eight zero, ঠিক আছে। এই গেল ফোন নাম্বার। এরপরে মেইল অ্যাড্রেস লিখে দেবো। মেইল অ্যাড্রেসটা আমরা এটাকে কপি করে এখানে নিয়ে আসলাম। ওয়েবসাইটেও আমরা এটাকে আগে কপি করে করে নিয়ে আসি, তারপরে আমরা এটাকে সুন্দরভাবে সাজায় দেবো। এখন এখানে আছে মেইল অ্যাড্রেস, তাহলে আমরা এখানে মেইল অ্যাড্রেসটা লিখে দেই। আপনার যে মেইল অ্যাড্রেসটা আছে সেটা এখানে লিখে দেবেন। এরপরে আসি ওয়েবসাইটে। ওয়েবসাইট যেটা আছে আমাদের সেটা দিয়ে দেওয়া যেতে পারে ডাব্লিউ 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 ডট। এরপরে আছে লোকেশন। লোকেশনটা আপনি এখান থেকে একটা লিখে দেবেন। এখান থেকে যদি লোকেশন দিয়ে দেন একটা, ধরেন এখানে লিখে দিলাম ঝিলটুলি ফরিদপুর। ঠিক আছে, এখানে সবটা দেখা যাচ্ছে না কারণ আমাদের ফন্টগুলো অনেক বড় বড়। ফন্টগুলো নিয়ে এবার একটু কাজ করি, ফন্টগুলোকে সব ছোট করব, তাই না? এবার এটা কাজটা করার জন্য সবগুলো এই যে এটাকে এক একটা ধরলাম, একটা ছোট করে ভুল করেছি, প্রথমে একটা স্ট্যান্ডার্ড আকারে লিখে ওইটাকে কপি করে সব জায়গায় দিয়ে দিলে তারপর এডিট করলে আরো ভালোভাবে কাজটা করা যেত। ওকে, তো সমস্যা নেই, এখানে এখনো করতে পারবো। আমরা এখানে সবগুলোকে সিলেক্ট করে নিলাম। এখন এখান থেকে এই যে ফন্ট অপশনটা আছে, এখানে যদি ক্লিক করে একটু ছোট করে দেই এই প্রত্যেকটাকে, মনে করেন এখানে এগারো আছে, এটাকে ছোট করে দেবো। ঠিক আছে, এটাকে আমরা আট বানাই দিলাম। তো এরকম করে সবগুলোকে আপনি একটু ছোট বানাই দেবেন। ছোট বানানোর পরে এটাকে আমি এটাকে কমপ্লিট করে দিই, এটা আট ছিল যেহেতু আগেরটা, এটাকেও আট পিটি করে দেবো। সবগুলো এরকম কষ্ট করে আট পিটি করে দেবেন সবগুলো, যে কয়টা যত পিটি থাকুক না কেন, এটা আট পিটি যেহেতু লিখছি সবগুলো আট পিটি করে দেবেন। হুম, আপনি যে কয়টা যে যে সাইজ লিখবেন সব জায়গায় সমান সাইজ দেওয়ার চেষ্টা করবেন। এখন এই যে লেখাগুলোকে লিখলাম, এই লেখাগুলোকে সিলেক্ট করে নেব। প্রথমে একটা একটা সিলেক্ট করে তারপর শিফট ক্লিক করে বাকিগুলো এভাবে সিলেক্ট করে নেব। এবং সিলেক্ট করার পরে আমরা এখান থেকে চাইলে এই যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিতে পারি, কিন্তু তার আগে আরেকটা কাজ আছে। এই ধরেন এই ফোনের আইকনটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ফোন নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে এই যে মিডল অপশন আছে এটাতে ক্লিক করে দিলে এই দুইটা একদম সামনাসামনি সমান পজিশনে চলে আসছে। ঠিক আছে, তারপরে দেখেন এই মেইল অ্যাড্রেস এবং এই যে মেইল মেইলের আইকন এবং মেইল অ্যাড্রেস, এই দুইটাকে ক্লিক করে আবার এখান থেকে মিডল দিয়ে দেবো, তাহলে দুইটা মিডলে চলে আসছে। আবার সেম ভাবে ফোন, সেম ভাবে এই আপনার ওয়েবসাইট অ্যাড্রেস এবং ওয়েবসাইটের আইকন দুইটাকে ক্লিক করে মিডল করে দেবো। সবগুলোকে এভাবে মিডল করে দিব, তাহলেই আমাদের অপশনগুলো একদম মিডলে থাকবে। আপনি চাইলে এখানের কালার, এখানের আইকনগুলোকে পরিবর্তন করে দিতে পারেন। এখানে যে গ্রাফিক ডিজাইন কথাটা লেখা আছে এটাকে আমরা আরেকটু ছোট করে দেই, অল্টার শিফট প্রেস করে এটাকে ছোট করে দিলাম। ছোট করে এখানে আরো ছোট করে দেই।
এই আপনি চাইলে এখানে একটা লাইন শেপ ইউজ করতে পারেন। আপনি যে নামের নিচে একটা লাইন শেপ দিতে পারেন। লাইন শেপ দেওয়ার জন্য কি করব, এখানে দেখুন লাইন আছে, লাইনে ক্লিক করলে প্রথমেই লাইন সেগমেন্ট টুল যেটা, এটাকে ক্লিক করে ঠিক এই জায়গাটা থেকে আপনার শিফট ক্লিক করে সোজা একটা লাইন দিতে পারেন, অথবা যে কোনো কিছু দিয়ে লাইনটাকে এখান থেকে বড় করে দিতে পারেন। এই বেসিকে ক্লিক করে এটাকে এরকম মোটা করে দিয়ে এটার যে ইয়েটা আছে এগুলোকে আরো, আচ্ছা এটার স্ট্রোকটা ব্ল্যাক করে দিবেন। স্ট্রোকটা ব্ল্যাক করে দিয়ে এখান থেকে ওয়ান পিটি আছে দিয়ে দিতে পারে। হ্যাঁ, এই এই যে আপনার এটা কিন্তু একটা অবস্থান চলে আসে। তো এই ছিল আমাদের মোটামুটি অর্ডার অনুযায়ী যে কাজটা। তারপরে আপনি যদি এটা চান যে আরেকটু ছোট করে দেবেন, এই যে এই পাশের অপশনটা আছে, এটাকে আপনি আপনাকে বলা হয়েছে যেভাবে সেভাবে দিয়ে দিতে পারেন। ওকে, তবে মিডলে থাকতে হবে, এই হলো কথা।